ডিম দেওয়ার প্রথম 15 দিন, মানে আজকে ডিম যে আজকে থেকে প্রথম 15 দিন এটা দেখবেন যে আপনার 55-60-এর মাঝামাঝি আছে নাকি বা 65 এরকম আছে নাকি। যদি 55 বা 50-এর নিচে নেমে যায় তাহলে বাল্বের নিচে, এই যে আমাদের বাল্ব থাকবে, বাল্বের নিচে পানি দিবেন, তাহলে আর্দ্রতা অটোমেটিক বাইরে দেবো ফুটে, তখন কিন্তু বাচ্চার পা হবে আপনার ল্যাংড়া হয়ে যাবে, প্রতিবন্ধী হবে। এটার যারা অনেকে বুঝেন না যে আমাদের বাচ্চা, আপনাদের বাচ্চা কেন প্রতিবন্ধী হয়, মেইন কারণটা হলো আপনার। আসসালামু আলাইকুম, আপনারা অনেকেই আমাকে চিনেন, আমি আপনাদের সাথে অনেকেই পরিচিত, আপনারা অনেকে জানেন আমি ফার্ম নিয়ে কাজ করি, কোয়েল পাখি নিয়ে কাজ করতেছি বর্তমানে। আপনারা অনেকে আবার জানেন আমি আর একটা সেক্টরে ইনকিউবেটর বিক্রি করি, এমনকি আপনারা অনেকে আছেন আমার কাছ থেকে ইনকিউবেটর গুলো নেন, কিন্তু ইনকিউবেটর কিভাবে চালাতে হবে সেটা জানেন না। তাদের জন্য মূলত আজকের আমার ভিডিওটা। সেই ভিডিওর উদ্দেশ্য হলো আমাদের মেইন ইনকিউবেটর বিক্রি না, মেইন বিষয় হলো আপনারা যারা ইনকিউবেটর আছে চালাইতেছেন, অনেকে অনেকে জানেন না এটা কিভাবে ব্যবহার করতে হয়, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। এই ভিডিওটার মধ্যে দেখাবো না ইনকিউবেটরটা কিভাবে চালাতে হয়। প্রথমে আমি আপনাদেরকে দেখাই আমাদের ইনকিউবেটর কি কি ব্যবহার করছি। এটা হলো আমাদের হাঁস মুরগি 80-100, কোয়েল পাখি 250 ডিমের ইনকিউবেটর। এখানে আমরা ব্যবহার করছি আপনার সর্বোচ্চ ভালো মানের হাই কোয়ালিটি W3000 controller এবং কি প্রিমিয়াম কোয়ালিটির একটি অ্যাডাপ্টার। প্রিমিয়াম বলতে এটা হলো আপনার এক নাম্বার, যেটা আমরা ভিডিও যদি দেখে থাকেন টিকটক থেকে, আমাদের Halal Agro যেটা লোগো দিয়ে আইডি, ওই আইডিতে দেওয়া আছে। এবং কি এখানে আপনার ব্যবহার করছি একটি হাই স্পিড ফ্যান, ফ্যানের প্রচন্ড স্পিড আছে, পুরা ইনকিউবেটরটা কভার করেছে বর্তমানে। ইনকিউবেটরটা চালানোর নিয়ম হলো আমি আপনার দেখাই। এই যে আপনার তলাটা আছে, এই যে আপনার তলাটা আছে, এটার মধ্যে সুতি কাপড় বিছাই নেবেন। সুতি কাপড় বিছানোর কারণ হলো আপনারা যারা যদি এখানে এটার মধ্যে ডিম দিয়ে দেন সরাসরি, যখন বাচ্চাগুলো আপনার হ্যাচিং এ দিবেন এবং ফুটবে বাচ্চাগুলো, তখন যদি এই জায়গাটা কিন্তু পিছলা, এই যে আমাদের এই ককশিট গুলো কিন্তু পিছলা হয়, যখন যদি আপনার এই জায়গাটার মধ্যে বাচ্চাগুলো ফুটে তখন কিন্তু বাচ্চার পা হবে আপনার ল্যাংড়া হয়ে যাবে, প্রতিবন্ধী হবে। এটার যারা অনেকে বুঝেন না যে আমাদের বাচ্চা, আপনাদের বাচ্চা কেন প্রতিবন্ধী হয়, মেইন কারণটা হলো আপনার পাতলা। যদি বাচ্চাগুলো যখন হয় পাগুলো কিন্তু একবার নরম থাকে, যখন যদি পাগুলো যদি ঠিক মতো বাচ্চাগুলো দাঁড়াইতে না পারে তখন কিন্তু বাচ্চাটার পাগুলো আপনার প্রতিবন্ধী হয়ে যায়। এই জন্য মেইন একটা জিনিস বিষয় আপনার ইয়া রাখবেন, ক্লিয়ার রাখবেন, সেটা হচ্ছে এখানে যখন ডিম দিবেন এর আগে আপনার ডিম দেওয়ার আগে এখানে আপনার সুতি কাপড় বিছিয়ে নেবেন একটা। সুতি কাপড়টা দিলে আপনার কি হবে যে আপনার বাচ্চাগুলো যখন ফুটবে তখন এই সুতি কাপড়ের মধ্যে দাঁড়াইতে পারবে ঠিক মতো। যদি ককশিট থাকে তাহলে ঠিক মতো দাঁড়াইতে পারবে না। এই জন্য মূলত আপনারা এই সুতি কাপড়টা দিবেন। এবং কি ডিম কিভাবে নাড়াইবেন কি করবেন এটার বিষয়টা বলি, সেটা হচ্ছে আপনারা ইনকিউবেটর ডিম দেওয়ার পর প্রত্যেক 7 থেকে 8 ঘন্টা পর পর চেষ্টা করেন একবার করে ডিমগুলো উল্টা দেওয়ার। আপনার 8 ঘন্টা বলতে 8 ঘন্টা পরে দেওয়া লাগে এরকম না, মাঝে মাঝে আপনি 6 ঘন্টা পরে দিবেন, 10 ঘন্টা পরে দিবেন, ওইটা বেশি না। বিষয় হলো আপনি দিনে 3 বার, মানে মেইন জিনিসটা হলো দিনে 3 বার ডিমগুলো উল্টাই দিবেন হাত দিয়ে। এবং কতদিন পর্যন্ত উল্টাবেন, কোন ডিমটা কতদিন পর্যন্ত উল্টাবেন সেটা হলো মেইন বিষয়। কোয়েল পাখির ক্ষেত্রে ডিম উল্টাবেন আপনি ওই 15 দিন পর্যন্ত। কোয়েল পাখি আপনার 18 দিন বা 17 দিন ডিম ফুটে যায়, তাই কোয়েল পাখির ডিমটা 18 দিন পর্যন্ত উল্টাবেন। এমনকি লাস্ট 3 দিন ডিমগুলো উল্টাইবেন না। ওই লাস্ট 3 দিন আপনারা প্রত্যেক আপনার 4-5 ঘন্টা পর পর চেষ্টা করেন পানি স্প্রে করে দিবা। আপনি স্প্রে মেশিন দিয়ে চেষ্টা করেন এর ভিতরে পানি স্প্রে করবা, তাহলে আর্দ্রতা ঠিক থাকবে। এবং কি এখানে আপনার হাইগ্রোমিটার দেওয়া আছে একটা। এই হাইগ্রোমিটারের কাজ হলো আর্দ্রতা নিয়ন্ত্রণ করা এবং আর্দ্রতা কতটুকু আছে ওটা দেখার। এই হাইগ্রোমিটার যদি আপনার দেখেন যে ডিম দেওয়ার প্রথম 15 দিন, মানে আজকে ডিম যে আজকে থেকে প্রথম 15 দিন, এটা দেখবেন যে আপনার 55-60-এর মাঝামাঝি আছে নাকি বা 65 এরকম আছে নাকি। যদি 55 বা 50-এর নিচে নেমে যায় তাহলে বাল্বের নিচে, এই যে আমাদের বাল্ব থাকবে, বাল্বের নিচে পানি দিবেন, তাহলে আর্দ্রতা অটোমেটিক বাইরে দেবো। এমনকি লাস্ট 15 দিন থেকে 18 দিন পর্যন্ত, মানে 15, 16, 17, 18, এই 3 দিন এই বাল্বের নিচে তো 24 ঘন্টা পানি থাকবোই, এমনকি পানি স্প্রে করে দেবেন এটার মধ্যে, তাহলে হবে কি আপনার আর্দ্রতাটা বেশি থাকবে। আর আর্দ্রতা কমে গেলে আপনার মনে করেন যে ডিমগুলা, ডিমের চুলগুলা শক্ত হয়ে যাবো, শক্ত হলে বাচ্চাগুলো ফুটে বের হতে পারবে না। এই জন্য আর্দ্রতা বেশি দেওয়ার চেষ্টা করুন, বেশি রাখার চেষ্টা করেন, তাহলে আপনার ডিম থেকে বাচ্চাটা সুন্দর করে ফুটে বের হতে পারবো। এই হলো আমাদের এসি ইনকিউবেটর কাজ। এবং একটা ইনকিউবেটর আমাদের সেটা হলো এসিডিসি। এসিডিসি মানে কি আমি আপনাদের বলি, এসিডিসি হচ্ছে যে আপনার কারেন্ট দিয়ে, যে ইনকিউবেটর কিন্তু শুধু কারেন্ট দিয়ে চলে, আমি দেখাই, আমাদের এই ইনকিউবেটর শুধু কারেন্ট দিয়ে চলে, কিন্তু এসিডিসি ইনকিউবেটরটা হলো আপনার কারেন্ট দিয়ে চালাতে পারবেন, চাইলে আবার ব্যাটারি দিয়ে চলবো। আপনার মনে করেন যে দৈনিক 4-5 ঘন্টা কারেন্ট নাই, এই ইনকিউবেটর যেটা আছে এটা আপনার দৈনিক 5 ঘন্টা যদি কারেন্ট না থাকে, ধরুন এখন কারেন্ট গেছে 5 ঘন্টা আগে এসে বসে, তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু এর থেকে বেশি যদি কারেন্টের সমস্যা করে তাহলে আপনারা নিতে হবে এসিডিসি ইনকিউবেটর। এসিডিসি ইনকিউবেটরটা আমি বলি কিভাবে কাজ করে। ওটা ধরেন আপনার কারেন্ট এবার লাইন দিয়ে রাখছেন, কারেন্ট হঠাৎ করে চলে গেছে, যদি ব্যাটারিতে লাইন দেওয়া থাকে তাহলে আমাদের ইনকিউবেটর আইপিএস সিস্টেম করা থাকে, অটোমেটিক ব্যাটারি থেকে লাইন নিয়ে আপনার ইনকিউবেটর চলমান হয়ে যাবে। এটা হলো আমাদের ইনকিউবেটরের বিশেষ একটা কার্যক্রম, ওটা শুধু আমরাই দিয়েছি আপনাদের মাঝে। এবং কি যাদের ইনকিউবেটর বানানো এইসব যে কোনো ধরনের পার্টস, অত অটো, বড় ইনকিউবেটর, ম্যানুয়াল, যে কোনো ধরনের ইনকিউবেটর নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আপনার ডেসক্রিপশন বক্সে আমি আপনার আমাদের যোগাযোগ নাম্বার দিয়ে দিতেছি, এবং কি আমাদের কমেন্ট বক্সে আমি আপনার যোগাযোগের পুরো নাম্বার দিয়ে দেবো। যারা টিকটক দেখতেছেন, আমাদের টিকটকে বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে আমার ইনবক্সে মেসেজ দিবেন, তাহলে আমি ইনকিউবেটর বিষয়ে সকল বিষয়ে ধারণা দিয়ে দেবো মোটামুটি ইনশাল্লাহ। এবং কি এটা হলো আমাদের হাঁস মুরগি 80 100 কোয়েল পাখি 250 ডিমের ইনকিউবেটর, এটার দাম রাখছি মাত্র 1800 টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন তারা আমাকে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন, তাহলে হবে। এমনকি যেটা এসিডিসি, এটা হলো এসি, এসিডিসি দাম রাখতেছি আমরা 2400 টাকা ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এবং কি যাদের অটো বুডার লাগবে, অটো বুডারটা কি আমার এখানে বর্তমান নাই, কি আমি স্টকে আছে, অটো বুডার একটা পিক দিয়ে দিচ্ছি, এই পিকটা দেখেন, এটার সাথে যদি নিতে চান অটো বুডারের দাম হলো 550 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা ছোট ইনকিউবেটর চালান, বাড়িতে ডিম ফোটানোর জন্য ইনকিউবেটর নিচ্ছে, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মাত্র 1800 টাকা, সাথে যদি অটো বুডার সেট আপ নেন অটো বুডার দাম 550 টাকা। আর ইনকিউবেটর যে কোনো ধরনের পার্টস লাগে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন পাইকারি খুচরা। যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাহলে আপনারা জানেন মোটামুটি ধারণা আছে আমার বিষয়ে, আমি কি ধরনের প্রোডাক্ট আপনাদের মাঝে দিয়ে থাকি। তাই আপনারা যদি অর্ডার করতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের হোয়াটসঅ্যাপে বা আপনার আমার ফেসবুকে মেসেজ, ইয়াতে মেসেজ দিয়ে আমি হোয়াটসঅ্যাপ লিঙ্কটা নিচে দিয়ে দেবো ভিডিওর নিচে, হয়তো আমার সাথে কথা বলে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আর যদি আপনার প্রোডাক্ট নেওয়ার পরে আর একটা বিষয়, আমরা ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করতে হবে। ওটা অবশ্যই আপনার যেটাই নেন, পার্টস নিলে 120 টাকা ডেলিভারি চার্জ, এমনকি ইনকিউবেটর নিলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি নিতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।